আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও উপস্থিত হলাম একটি সুন্দর নাস্তার আইটেম নিয়ে। সেটি হলো এই যে আলুর চপ করব আমি। তা এই আলু চপে অনেকভাবেই করা যায়, তা আজকে একটু ভিন্নতা আছে। ভিন্নতার মূল হলো এই বেগুন। তো যেটা তৈরি করতে আমার লাগবে আলু, পেঁয়াজ, রসুন, এগুলো আমি বেরেস্তা করে নিব। যাই হোক, কীভাবে প্রসেস করবো, ডিম, আর এখানে আছে ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচ, লবণ, এটা তো লাগবেই বেসিক। আর হলো আর যেটা লাগবে সেটা হলো টোস্ট, টোস্ট বিস্কিটের গুঁড়ো লাগবে। তো আপনারা এটা বাজারে কিনতে পাবেন, এটা প্যাকেট ধরা কেনা যায়। আবার অনেকে এরকম কেজি ধরে কিনে নিয়ে এসে বাসায় ব্লেন্ড করে নিলেও হয়। তো যাই হোক, আমি এভাবে আস্ত বিস্কিট নিচ্ছি, আমি এটা এভাবে করে বেটে নিব। এই এটার সঙ্গে তো আপনারা অনেকে পরিচিত। তো যাই হোক, এই বাটনের সাহায্যে আমি এটা বেটে নিব। তো আমার আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে করতেছি সেটা আপনারা দেখ দেখুন, সাথেই থাকুন। তো আলুগুলো আমার প্রথমে সিদ্ধ করে নিতে হবে। তো আমি সিদ্ধর জন্য এটা সুন্দরভাবে ধলাই করে সিদ্ধ করতে দিব। সাথে এগুলো এই বেগুনগুলো ধুয়ে নেব। তো আপনারা আমার সাথেই থাকুন। এই যে আপনারা, আমি এখন যে টোস্ট বিস্কুটগুলো গুঁড়া করে নিচ্ছি। যে আপনারা আমি বিস্কিটগুলো গুঁড়া করে নেওয়া হয়েছে। এখন আমি ডিমটাকে ফেটে নেব।
এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে গরম পানিটা ঝরে ঝরাই নিব। আর বেগুনটা তো ধলাই করা হয়ে গেছে। চলেন এখন আলু ভর্তাটা করে ফেলি আমি। এই যে আপুরা আলু আলু ভর্তা দেওয়ার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, আলাদা একটা ফ্লেভার আসবে পেঁয়াজ বেরেস্তা। আর মরিচ তো লাগবে, এই জন্য মরিচটা আমি ভেজে নিচ্ছি একই তেলে। এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে নাই, তবে পেঁয়াজ বেরেস্তাটা দিলে ঘ্রাণটা ভালো আসে, এই জন্যই দেওয়া। যে আপুরা লবণ নিয়ে নিলাম আলু ভর্তার সহ একত্রে। তারপরে যে এখানে গুঁড়ো মশলা নিলাম একটু। আপনারা কেউ চাইলে এখানে কাঁচামরিচটাও দিতে পারেন, তো আমি এখানে কাঁচামরিচটা দিলাম না। কাঁচামরিচকে গুঁড়ো, শুকনো মরিচটা খেতে পছন্দ করে না বা সমস্যা হতে পারে। তো এই যে আমি এখানে যে বেরেস্তা করে এগুলো সব সব এই যে এখন আলু ভর্তাটার সঙ্গে আমি মিক্সড করে নিচ্ছি। এই যে আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা শেপ দেব গোল গোল করে, এভাবে করে। যেভাবে আমরা আলুর চপ করি এভাবে করে শেপ দিয়ে দেবো। এটা খুব সুন্দর একটা, বাচ্চারা পছন্দ করবে, বাচ্চাদের বিকালে নাস্তা, শুধু বাচ্চারা না মেহমানদের জন্য করতে পারি বা ভাইয়ারা যদি ছুটির দিন সুন্দর একটা নাস্তা বিকালের। এই যে আপুরা, আমি এখন যেটা আসল প্রসেস সেখানে আমি চলে যাচ্ছি। এই যে আমরা বেগুনটা এইভাবে করে মাঝখান দিয়ে কেটে নেব, এটা বেশি কুচাবো না। এই যে এরকম বেশি কুচাবো। এই যে আপুরা এইভাবে করে করবেন। এই যে আমি এখানে কয়েকটা করে রাখছি অফ ক্যামেরায়। এই কাঠিটা এমনভাবে দেবেন যাতে ওটা অনায়াসে বের করা যায়। এই যে আপুরা, আমি এখন ডিমের মধ্যে এটাকে চুবাই নিলাম, নিয়ে এই যে এই ক্রামের উপরে দিয়ে দিলাম। এই যে এই এভাবে করে আমি সবগুলো নিয়ে নিব। এই যে আপনারা আমি এখন দিয়ে দিলাম ভাজার জন্য। এই যে আপনারা আমি একটু উল্টাই দিচ্ছি, এক এক পাশে হয়ে গেছে। এই যে আপুরা আমার এটা ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে। তা এটা খেতে আসলে দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে লোভনীয়। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন এবং বাচ্চারাও পছন্দ করবে, টেস্ট আসলেও করবে এবং গরম ভাতেও খেতে ভালো লাগবে। আপনারা এই যে আপুরা হয়ে গেছে। আলুর চপ তো অনেকভাবে খেয়েছি, এভাবে একটু ভিন্নতা দিলে ভালো লাগবে, বাচ্চারা পছন্দ করবে। তা আপনারা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন যে কেমন লাগলো এবং আপনারা কমেন্টের মাধ্যমে জানাই দেবেন যে না এটা আসলে কেমন হয়েছে। আসলে দেখেন এই জিনিসটা এরকম হবে।
এই যে আপুরা, তা আপনারা আমার কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ট্রাই করবেন যে আসলে খেতে কেমন লাগলো। আমরা তো এটা খাবো, তাই আপনারা তো বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনাদের তৈরি করতে হবে স্বাদ নেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত আপুরা, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।